পর্যটকরা সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত ওয়াকিং স্ট্রিট ও নাইট মার্কেটের বার ও গোগো বারে কিংবা ক্যাফে আর নাইট ক্লাবে আনন্দ উচ্ছ্বাস ফুর্তি করে কাটিয়ে দিতে পারেন। বলতে পারেন অঢেল অর্থের বিনিময়ে বিনোদনের আনলিমিটেড মাস্তি। তবে ভ্রমণে রাত দিন সমানভাবে আনন্দে কাটানোই লক্ষ্য থাকে সবার। তাহলে সারাদিন কি করে কাটাবেন? শুধু কি নাইট লাইফের জন্যই লাখ লাখ পর্যটক থাইল্যান্ডে ছুটে আসেন? আমার বাস্তব অভিজ্ঞতা বলছে ভ্রমণের অন্যতম লক্ষ্য অসাধারণ সব সৈকতের সৌন্দর্য উপভোগ ও স্বচ্ছ নীল পানিতে গা ভাসানোর মধ্য দিয়ে নিরিবিলি কিছুটা সময় কাটানো। নীল ফিরোজা রঙের স্ফটিক জলরাশি মিলন মেলাই হচ্ছে সৈকত। সূর্যোদয় থেকে শুরু হয় পর্যটকদের সৈকতে বিচরণ, আর সূর্যাস্ত পর্যন্ত চলে আনন্দ উচ্ছ্বাসের এই মিলন মেলা।
Your body, girl, makes the fellas go. The way you ride it, girl, makes the fellas go. Ooh, your body, girl, makes the fellas go. The way you ride it, girl, makes the fellas go.
নিরিবিলি সময় কাটানোর অসাধারণ স্থান এখানকার সৈকত। অনেকে সারাদিনই সাগরের সঙ্গে সখ্যতা গড়ে নির্বিঘ্নে বালু আর ভাড়া করা ছাতার নিচে সৈকতের সৌন্দর্য উপভোগ করেন। আপনি সারাদিন নির্ঝঞ্ঝাট কাটিয়ে দিতে পারবেন আরাম আয়েশে। তাই সকাল থেকেই মনের প্রশান্তির জন্য অধিকাংশ পর্যটকের গন্তব্য সৈকত। কি নেই এখানে? সাগর আর আকাশের রং দেখে বিস্মিত হবেন, চলে যাবেন কল্পনার রাজ্যে। নীল আকাশ আর নীল পানি, অবিশ্বাস্য মেলবন্ধন।
অসাধারণ একটা beach, না দেখলে বিশ্বাসই করা যায় না এটা কেমন beach. দেখেন মানুষ গোসল করছে এবং বিচ পানির রং দেখেন তিনটা কালার হয়ে যাচ্ছে এই বিচটাতে, প্লেন beach. এবং ওই যে হলুদ যে বাউন্ডারি দেওয়া আছে এটা হলো নিরাপত্তা জোন, এর ভেতরে আপনি নিরাপদ। এবং এখানে দেখেন আপনি এইরকম beach কিন্তু কোনো জায়গায় আমি এইভাবে তার মধ্যে যত জায়গা ঘুরলাম তো দেখিনি। মাত্র কোয়ার্টার কিলোমিটার লম্বা এই বিচটি অসাধারণ। কোলান বিচের, কোলান আইল্যান্ডের এর বিচটার নাম হচ্ছে তাওয়েন।
স্বামী, স্ত্রী, পরিবার পরিজন, সহকর্মী, বন্ধু বান্ধব বা বান্ধবী নিয়ে সবাই রোমাঞ্চের অনুভূতি নিতে ছুটে আসেন সৈকতে। আলতো পানির ছোঁয়ায় আটার মতো মিহি বালুতে হাঁটা, শিশু সন্তান নিয়ে পানি ও বালুর তটে যেন চলে খেলা। কেউ বালু দিয়ে ঘর বানান, আবার কেউ রাজপ্রাসাদ।
বাবা মাকে খেলার সাথী হিসেবে পেয়ে সন্তানরাও দারুণ খুশি।
কখনো দৌড়িয়ে পানিতে নামে, আবার বালুতে এসে মা বাবার সঙ্গী হচ্ছে। কি দারুণ সময়, যেন শিশুকালে ফিরে যান পিতা মাতা। কম বেশি প্রতিটা সৈকতেই সারাদিনই চলে water activities, jet ski, snorkelling, scuba diving, banana boating, surfing, নীল আকাশে প্যারাসেলিং, কি নেই। পারিপার্শ্বিক পরিবেশ বিবেচনা উপমহাদেশের সৈকতের সঙ্গে তুলনা করলে এখানকার বিচগুলোকে স্বর্গই মনে হবে।
হাজার হাজার পর্যটক, কিন্তু কোথাও নেই কোনো চেঁচামেচি, কোলাহল, অনেকটা পিন ড্রপ সাইলেন্স। অথচ সবাই তাদের মতো করে সবকিছুই করছেন। দেশ জুড়ে রয়েছে পরিচিতি পাওয়া অন্তত শতাধিক সৈকত, আর এই সংখ্যা সবচেয়ে বেশি ফুকেতে। থাইল্যান্ডের সৈকতগুলো অবকাঠামোগত বৈশিষ্ট্যের কারণে দু ধরনের। সরাসরি সাগরের তটরেখার বিচগুলো উন্মুক্ত ও দীর্ঘ, এগুলোর পানি কোথাও একটু ঘোলাটে আবার কোথাও স্বচ্ছ, আর রং সবুজ, নীল বা ফিরোজা, বালু মিহি সাদা বা হলদে। এর মধ্যে ফিফি, ফুকেতের পাতং কারণ ও কাটা, ফিফির রেলে এবং পাতায়ার জমতিয়েন সৈকতের তটরেখা অগভীর এবং সাঁতারের জন্য নিরাপদ। আর মায়াবে ও কোহং দ্বীপের সৈকত দুটির বৈশিষ্ট্য অনেকটাই লেগুন বা উপহ্রদের মতো। তিন দিক সবুজ বন আর খাড়া চুনাপাথরের পাহাড় বেষ্টিত। দুটি দ্বীপেই যাত্রীদের নিয়ে বোটগুলো ভিড়ে ভাসমান জেটিতে। এখানে ন্যাশনাল পার্কের প্রবেশ ফি বাবদ মায়াবেতে 400 বাত আর হংয়ে 300 বাত দিতে হয়। এরপরই সেখান থেকে অন্তত 100 মিটার হেঁটে সৈকতের প্রবেশ মুখে পা রাখতে পারবেন। তারপর আরো কিছু দূর বনের ভেতর দিয়ে হাঁটার পর দেখা পাবেন থাইল্যান্ডের সেরা দুটি বিচের। বিচ দুটি একেবারে ছোট, বড় জোর 200 থেকে 300 মিটার দীর্ঘ হতে পারে। এখানকার সৈকতের পানির রং ক্রিস্টাল স্বচ্ছ ফিরোজা নীল, সাদা মিহি বালু দেখলেই অবাক হবেন। শান্ত, সবচেয়ে অগভীর ও নিরাপদ। তবে মায়াবেতে পানিতে পা রাখতে পারবেন, কিন্তু গা ভাসাতে বা সাঁতার কাটতে পারবেন না। হাঁটু পর্যন্ত পানিতে নামলেই মাইকে বন পরিবেশের কর্মীরা দ্রুত তটে ফেরার জন্য সতর্ক করেন। পরিবেশ সংরক্ষণে থাই সরকার একটা বড় অঙ্কের অর্থ নিচ্ছে, তারপরও কেন সাঁতার কাটা নিষিদ্ধ? এমন প্রশ্ন ভ্রমণে আসা পর্যটকদের অধিকাংশেরই মাথায় ঘুরপাক খায়। কর্তৃপক্ষের আশঙ্কা, পদদলিত হয়ে পানির নিচের জলজ প্রাণী ও জীববৈচিত্র্য হুমকির মুখে পড়বে। বিচ সংলগ্ন সড়কের দুধারে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, বার ও ক্যাফে। বিশেষ করে রাত হলেই পাতায়া, পাতং আর আওনাং সৈকতের দুপাশের সড়কগুলো রূপ নেয় যেন ওয়াকিং স্ট্রিটে।
পর্যটকদের গ্লাস, পলিথিন কিংবা উচ্ছিষ্ট খাবার ফেলার জন্য বড় বড় কালো পলিথিন রাখা হয়েছে ফুটপাতের পাশেই। সবাই নিয়ম মেনে চলায় সৈকত একেবারে পরিচ্ছন্ন, যা আমাদের উপমহাদেশের দেশগুলোর সৈকতে ভাবাই যায় না। সেদিক বিবেচনা করলে কক্সবাজার সৈকত যেন আমাদের গাবতলী বা যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড কিংবা কমলাপুর রেল স্টেশনের মতো একটা ভাগাড়। যত্রতত্র পলিথিন, প্যাকেট আর আবর্জনা ফেলা যেন আমাদের কালচারের অংশ। তবে মজার ব্যাপার হলো, বিদেশে আইনের ভয়ে আর ক্ষমতার দাপট দেখানোর সুযোগ না থাকায় সবাই আমরা সভ্য হয়ে যাই।